তো বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে চলে যাচ্ছি বাজারে। তোমরা তো জানো সোনামণির জন্মদিন, ওর জন্য গিফট আনতে। আর ওই যে বরমশাই গাড়িটা ঘুরিয়ে নিচ্ছে, এখন চলে যাব বাজারে।
তো এই যে এখন আমরা চলে যাচ্ছি। আর এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওই যে মাথাতে একটা ব্রিজ। বলো তো এই ব্রিজটার নাম কি? তোমরা যারা যারা জানো আমাকে কমেন্ট করে বলবা। আর এই দেখো ওই পাশে কি সুন্দর জায়গাটা। তো এই যে আমি এখন চলে আসলাম দোকানে। তো আমি এই দোকান থেকে সব কাপড় কেনাকাটা করি। তো এই যে দেখো এখানে তোমরা সব ধরনের কাপড় পেয়ে যাবে। তো এখানে আমি সোনামণির জন্য কাপড় দেখে নিচ্ছিলাম, কিন্তু অমনভাবে পছন্দ হচ্ছিল না। আর এই যে এই জামাটা অল্প ভালো লেগেছে। আর এই দেখো পুজোর কাপড় ঢুকে গেছে এখানে, তাই কাপড় বের করে নিচ্ছে। আর ওই যে বৌদি বসে আছে। তো এখন আমি ঘরে চলে আসলাম। এই যে এইটা এনেছি আর এই যে এই ফ্রকটা এনেছি। তোমরা বলবে তো কেমন হয়েছে আমার সোনামণির জন্য এই যে ফ্রকটা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো।